নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনার বিষয়বস্তু হলো তীব্রতা। প্রচন্ড তাপপ্রবাহে পুড়ছে বাংলাদেশ। হিট স্ট্রোকে অনেক লোক মারা যাচ্ছে। আমরা আল্লাহর কাছে তাপ কমানোর জন্য দোয়া করব। তাপ কমে যাওয়া অথবা বেড়ে যাওয়ার জন্য আমরাও দায়ী। আমরা যে হারে গাছ-পালা কাটি, পাহাড় ধ্বংস করি, নদী ভরাট করি, এগুলোর জন্য ন্যাচারাল ইকুইভ্যালেন্স নষ্ট হয়। সুতরাং আমরা প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিই। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাইডেন্সের দিকে তাকাই, তাহলে দেখতে পাই মাঝে মাঝে মদিনাতেও বৃষ্টি কম হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বৃষ্টি নেই, মাটি ফেটে চৌচির, আমাদের জীবজন্তুগুলো মারা যাওয়ার অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবার মাঝখানে দুহাত তুলে দোয়া করা শুরু করে দিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। বাংলা অনুবাদ: হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দিয়ে সাহায্য করুন। English translation: O Allah, help us with rain.
বৃষ্টি না হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া করতেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আসকিনা গয়সান মুগিসান মারিয়ান মুরিয়ান নাফিয়ান গয়রা দদ আজিলান আজিলান গয়রা আজিলিন। বাংলা অনুবাদ। হে আল্লাহ, আমাকে এমন বৃষ্টির পানি দান করুন যা সাহায্যকারী, সুপ্রিয়, উর্বরকারী, ক্ষতিকর নয়, কল্যাণকর, ক্ষতিকর নয়, শীঘ্রই বিলম্বে নয়। হাদিসের রেফারেন্স আবু দাউদ শরীফ 303 ও 117। English translation. O Allah, give me rain water that is helpful, sweet, fertile, beneficial, not harmful, soon, not late. যখন বৃষ্টি নামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া করতেন। দোয়াটির হলো আল্লাহুম্মা সাইবান নাফিয়া। বাংলা অনুবাদ। হে আল্লাহ, এই বৃষ্টি আমাদের জন্য কল্যাণকর করুন। English translation. O Allah, make this rain beneficial for us. হে আল্লাহ, প্রচন্ড তাপ থেকে আমাদেরকে রক্ষা করুন। আমিন।